কাকা ছায়া খাইয়ে কলাম তাড়াতাড়ি কাজে যেতে হবে, নামাজ কালাম অবহেলা করা যাবে না, আর মালিক বেশি একটা সুবিধা না।
ঠিক
এ ভাই, কাকার বাড়ি কাজে আইছেন?
ভাই, ওই খা আইরুল উজুরকে বাড়ি বাড়ি আইছি।
ও, ওই খায়রুলের বাড়ি। তা কত করে আইছো?
হ্যাঁ ওই 700 টাকা আইছি ভাই।
ও, 700 টাকা রে।
হ্যাঁ
আহা রে, আমাদের বাড়ির পাশে করিম চাচা 1200 টাকা জন্য নিয়ে আইছে, তোমরা 700 টাকা রে আইসাও।
কাকা দেওয়া দি কলো কি?
শোন অল বা আলি চলে যাবো, কারণ কি এই আলের খাটানো খাড়াচ্ছে এই পাশে, আর প্রত্যেক দিন দন্দল খাচ্ছে। চল চলে যাই।
কাকা আমরা তো ঠিকঠাক করে আছি, তুমি তো চলে যেতে চাইছো, তাহলে কি হবে না?
তো অন্য এটি কথা বাদ দে, একটু বাইবে ডাক দি, মা আলি কি ই কইলো আর কি ই করলো,
আসতে দেরি হয়ে গেল, আটে যাই কি জন পাবা নে, 8টা বাজিয়ে গেছে মনে হয়।
জো ওন সব বিক্রি হয়ে গেল, আর আমরা সব পড়ে গেলাম। আমাকে কি সহি পড়ে না? হ্যাঁ আমাকে কি সহি পড়ে না?
ও ভাই,
কাকা বেগ দেশে কাকা।
একটু উমার খালি ব্যাগে দিয়ে পড়ে থাকে।
ও ভাই, বলছে আমার তো ধান কাটা কাজের লোক লাগবে, তা জোন আর কই দেখতেছি না তো ভাই তোমরা আটে।
ও জোন জোন আটে আসিনি, আমরা দুইজনেই আসছে এই আটে আইছি, আমরাই আছি।
তা আমার বাড়ি ধান কাটতে হবে, তা কয়টায় দিলি তোমরা যাবা কও?
তা আঁকাটা বড় বিষয় না, বিষয় আছে কি যে কি ইস্যু অর্থ আছে
খায় আছে জোন বিছে, আবার শরত দিচ্ছে, ধান অবশ্য পড়ে দেখলো মেঘ আকাশে। এ কি শর্ত আছে কও, কি শর্ত?
ভাই।
হ্যাঁ কও।
ঘটনা আছে কি, আমাদের আবিজাবি খাবার দিলি হবে না। আমাদের সকালবেলায় ইলিশ মাছ, রাত্রির বেলায় ইলিশ মাছ, দুপুরবেলায় ওই একটু দেশাল মুরগি আর শীতে রুটি।
থাম আর কোষ নে, তোরা তো আমার বাড়ি কাজ করতে এসেছিস না, তোর মনে আছে জামাই আদর করা আপ্যায়ন করতে হবে তোকে। তা কত দিতে পারে তা কলিন না তো, সে দেখ মানে
1000 টাকা।
1000 টাকা জোন আছে না কোনো জায়গা?
আচ্ছা ঠিক আছে, তাহলে 800 টাকা দি আনে।
700 টাকা, একদম 700 টাকা তো দে, তাহলে আমার বাড়ি চল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাঁতে আরো কথা আছে,
আবার কি কথা আছে?
এক প্যাকেট করে প্রত্যেক দিন নে এবি সিগারেট। দাঁড়াও, আরো কথা আছে। বাড়ি কি কারে আছে?
কারেন্ট না তাহলে আমরা বাসি কি রে?
ও তাহলে একটা টিভির ব্যবস্থা কি হবে নি?
তোরা জোন বেচতে যাচ্ছিস নাকি মায়ে দেখতে যাচ্ছিস তুই?
বিশ্ব সংবাদ না শুনলি আমার ভালো লাগে না। হ্যাঁ
তা শোন শোন, তাহলে তোকে জোন বেচতে হবে না, ওই টিভিতে বিশ্ব সংবাদ শুনে বেড়াই গে যা। যে শর্ত দিস উরাম টাহায় আমি জোন নিতে পারবো না, আমার হবে না, আমার দ্বারা জোন নিয়া।
ও আকাশে এক আছে, অত ছেলেরা গেল কোন জায়গায়? অত ছেলেরা, হ্যাঁ ওর খালি দাঁড়া ফিরা লাগি পড়ে তাই।
ও ভাই, ও ভাই, তোমরা যে শর্ত দিচ্ছ মানে নিবা, চলো আমার বাড়ি কাজে চলো, আসো।
কা একটু আগে কইলে যে হবে না, আরে কিরাম লাগে শালার। হ্যাঁ 1000 টাকাতে না নিচেই নামাটাই আমার মনে হয় উচিত ইচ্ছিল রে। আকাশের অবস্থা তো দেখতেছি বেশ ভালোই সুন্দর। হ্যাঁ আকাশ তো মেঘে আয়ে গেছে। এ ভুল করলাম বা আরো সুঠাই ও কলি যা আতো করলাম ডাকি।
সুন্দর সুন্দর সুন্দর। আসো। কই তোমাদের যে কাজের গতি, তা তোমরা কাজ করতে পারবে না তো?
এই তো আসি না তা আতো বন্ধু আমার।
ঘর, এই ঘরটা খুব ভালো ঘর, ঠান্ডা আছে, একটু ময়লা আবর্জনা আছে, একটু পরিষ্কার পরিপাটি করে এদিকে থাই এনে। এই কোনে গেল রে? এখানে খাজুরি বাটিটা দাও দি।
এই গ আরে মানুষ কি ইন্দরের কথা যে এই ঘরে মা মানুষ থাকবে, আমরা কি মা মানুষ না নাকি? হ্যাঁ
তোকে যে কাজ মনে হচ্ছে কোটিপতি চল, এই ঘরে আবার দাদা থাই গেছে, আবার বাপ থাইছে, আমিও থাইছি এই ঘরে, তোকে থাকতে সমস্যা কি? করছে কি ওসব বাচ্চার দাও, এনে একটা বরকত আছে, বরকত, বরকত হাসিল করো।
আর গো তুমি ঔসাল মায়ে নিয়ে তুমি আসিল করো থাক অল আজকে সকালে দেখবানি অতাজা ছিল সেটা তো পা আইয়ে গেছি। চল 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 কালকে দেখবানি।
ও ভাই,
তো ও ইয়ে যাচ্ছি, কিছু মনে করেন না, মন্দ সন্দ হবেন না। হ্যাঁ
ও ভাই, চলে যাচ্ছ তো দেখতেছি, তা কনে চলে যাচ্ছ?
ও আর এক হাটে যাচ্ছি।
এ কাজ করবো না, এই জায়গায় কাজ করার কোনো পরিবেশ নেই।
ভাই কাজ করার পরিবেশ নেই কেন?
এই যে এই লোকটা হুজুর মানুষ, এই লোকটা আমাদের সাথে কি কাজটা করলো তুমি কও ভাই? তোমার এই জায়গায় তো ওই সে থাই আ খায় একটা দুটো কও, এই লোকের সাথে আতাস হলো কি আমাদের সাথে করলো ডাক।
ও ভাই তুমি কি করতে চাইছো? আমি তো তোমার কথা কিছু বুঝতেছি না।
ভাই বর্তমানে চলতেছে জোন বা 1200 টাকা, সে আমাকে দেবে আসছে 700 টাকা। খবর হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, তার আতা কাজে ঠিক নেই, আমরা আর একাটে চলে যাচ্ছি, আর এক জায়গায় যাবো জন্য।
ও ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও,
বাড়া কি মারবে না বাইন্দে বাইন্দে নিয়ে?
চুপ কর,
সার মাটি যে দাম, তাহলে আমরা কি করে খাবো?
বড় নীতির কথা করছে।
এই কি কইলে?
তারা কি করে জীবনযাপন করবে ব্যাপারটা কি তুমি বুঝিছো ভাই? যে একটা সময় আমরা 10 টাকা করে চাউল খাইছি, সেই বাজারেই আজকে 80 টাকা করে চাউলের দাম। ভাই রে ভাই, বিষয়টা হচ্ছে কি, কেউ কারোর কথা ভাবে না। আজকে আমরাও চাইনে যে আকাশ ছোঁয়া জনের দাম, কারণ কি বা আলিক যদি না বাইসে তাই আমরা কোনে যাব? তা ব্যাপারটা হচ্ছে কি, কেন বাড়তেছে আমাকে দিকে তো তা আগাতে হবে। আজকে বর্তমান সময়ে দিন মজুরি, যারা দিন মজুরি মানুষ ভা আজকে পেটে যায়, ব্যাপারটা হচ্ছে কি যে জনের দাম তুমি কমায় আয়ে দাও, নিত্য প্রয়োজনীয় যে পণ্য, এই পণ্যর দামটা আগে কমায় দাও, তাহলে আমার সংসারে কি ওই বা আতাস খেয়ে সবাই বাইসে থাকবে?